সো হে গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। গাইস আজকে আমরা চারজন মিলে জুনপুশ দিয়ে কিভাবে বুইয়া করেছি ওটা তোমাদের বলতে যাচ্ছি। তো গাইস আমরা কিন্তু সবার প্রথমে সবাই আলাদা আলাদা হয়ে নেমে গিয়েছি। তারপর আমি ফ্যাক্টরির টোকেনগুলো টাচ করি, ওখান থেকে চলে যাই মার্স ইলেকট্রিক। তারপর ওখানে আমি টোকেনগুলো টাচ করি। এখানে টোকেন টাচ করার সময় আমি দেখি পুরো একটা স্কোয়াড আমার পিছন লাগিয়েছে। গাইস অনেক কষ্ট করে ওইখান থেকে বের হয়ে চলে আসি পচিনকের দিকে। তারপর পচিনকের টোকেনগুলো খেয়ে চলে যাই সেন্টোসার দিকে। তারপর ওখান থেকে টোকেনগুলো টাচ করে আমি চলে আসি। আর গাইস আমরা কিন্তু চারজনের জুন পুষের ক্যারেক্টার নিয়ে এসেছি। আর গাইস এর মাঝখান দিয়ে আমি জোনের ভিতরে ফেসে গিয়েছি। আমি জোন থেকে বাইর হওয়ার সময় দেখি যে আমার কাছে মাত্র জিরো মেডিকেট। আমি কি পারবো এইখান থেকে বাইরে হতে? একটুর জন্য আমি বেঁচে যাই। পিছিয়ে যাওয়ার পরে দেখি যে গাইস ডানে বামে দোনো দিকে এনিমি। এই জন্য আমি ফার্স্ট চাইছিলাম যে এই জায়গা থেকে সরে যেতে। আর তখন হঠাৎ একটা স্নাইপারের শটে আমার এইচপি তিন হয়ে যায়। আর আমি তখন ভয়ে শেষ যে কি হবে না কি হবে। এই জন্য আমি কি করি, ডান পাশ দিয়ে চলে যাই হচ্ছে লাইভ ফিল্টারে। লাইভ ফিল্টারে যাওয়ার পরে একদম যাওয়ার আগে আমার এইচপি আবার তিন হয়ে যায়। ভাই আমি তো ভয় শেষ যে মারা যাবো। তখনই লাইফ ফিল্টারটা আমি ব্লাস্ট করে এবং এইচপি নিয়ে নিই। এইচপি নেওয়ার পরে আমি চলে যাই বক্সগুলো খোলার জন্য, কারণ ভাইয়া বলতেছে সবাই একসাথে বক্স খুলতে, কারণ মেডিকেটগুলো বার করতে হবে। এখন আমার কাছে কোনো মেডিকেট নেই। তো গাইস তাড়াতাড়ি বক্সগুলো খুলে ফেললাম সবগুলো। তারপর বক্সগুলো খোলার পর আমি চলে আসলাম জোনের দিকে। জোনের দিকে আসার পরে বললো আমার একজন টিমের বলতেছে যে সে আর তাকে নাকি গাড়ি ফুটে মারি দিছে। আর তখন তাকে রিভাইভ করার জন্য আমি চলে গেলাম ব্লেন্ডিং মেশিনে। ব্লেন্ডিং মেশিনে যাওয়ার পরে তাকে আমি রিভাইভ করে দিই। আমি বাইরে হয়ে দেখি যে দুইজনের নেমে এখানে চলে এসেছে। তো এই জন্য আমি কভার দিয়ে ঘুরে যাই, কিন্তু দেখি যে আমার গাড়িটা ফুটাই দিছে। এই জন্য আমি টেলিফোট ইউজ করে এখান থেকে আরেকটা জায়গায় চলে যাই, মানে কভারে চলে যাচ্ছি জোনের। বাট তখন মেডিকেট করিনি, কারণ জোনটা অনেক মানে টানতেছিল। তারপর আমি আমার ভাইয়াকে বললাম যে আমাকে নিয়ে যেতে, কারণ আমি জোনের মধ্যে আটকে গেছি যে আমি জোনের দিকে ঢুকতে পারবো না। আমার মেডিকেট আসলে আমি মেডিকেট করতে আসি, আর আমার ভাইয়া আমার দিকে আসছে। এরপর আসার পরে আমি ওনার সাথে একই গাড়িতে উঠে চলে যাই। এরপর আমরা চলে আসি সেফ জোনের দিকে। সেফ জোনে আসার পর আমরা এদের সাথে ঘুরতেছি যাতে এনিমি আমাদেরকে ড্যামেজ না দিতে পারে। আর আমি আমার ভাইয়ের সাথে একই গাড়িতে ছিলাম, কারণ আমার গাড়িটা ফুটে দিছে এই জন্য। এরপর আমরা চলে যাই জোনের দিকে। জোনের দিকে যাওয়ার পর দেখি যে আমাদের কাছে মেডিকেট মানে দুজনের মেডিকেট মিলে ফেললে মানে অনেক ভালো হবে। এই জন্য আমি বলি যে ভাইয়া একটা সাইডে দাঁড়ান, আমি আমার মেডিকেট সবগুলো আপনাকে দিয়ে দিতেছি। এই জন্য আমি নামি যাই। নামি যাওয়ার পরে আমি নিজে এনিমেটেড হয়ে যাই। এনিমেটেড হয়ে যাওয়ার পর আমার ভাইয়া আমার মেডিকেটগুলো নেয়। আর এদিকে ভাইয়া মেডিকেট করতেছে, আর ওইদিকে আমাদের টিমের আরেকটা আসে, উনি মেডিকেট করতেছে। কারণ গাইস আমরা কিন্তু সবাই জোন পুষার ছিলাম, আর আমাদের টার্গেট শুধু একটাই ছিল যে কোনো রকমের কিল ছাড়া বুইয়া করার। আর তখন হঠাৎ করে দেখি যে রায়হান ভাইয়ের মেডিকেট শেষ, আর তিনি নক হয়ে যান। আর এইদিকে আমাদের রায়হান ভাই মারা যাওয়ার পরে আর মাত্র এনিমি আছে তিনজন। তারপর ভাইয়া একটু সামনে যাওয়ার পরে একটা টাচ লাগাইতে হয় এই ডাব্লিউ এর, বাট কিছু হয় না। তিনি মেডিকেট করে ওইদিকে চলে যান, কারণ তিনি বুঝতে পারেন যে ওইদিকে একজন জুন পুষাচ্ছিল। আর এনিমিকে ড্যামেজ দেওয়ার আগে এনিমি নক হয়ে যায়, আর নকের মধ্যে আমাদের বুইয়া। আর গাইস ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।